কালকে তোমার দিদি আসবে। কালকে দিদি আসবে? অনেকদিন আসেনি তাই আসতে বললাম। ও তাই? কদিন আগে দিদি ঘুরে গেল যে? ওরকম ভাবে বলছো কেন? দশ দিন আসেনি, দশ দিন পর মেয়েটা আসছে, এতদিন মেয়েটা থাকতে পারে?
আমি তো কত মাস যাইনি, তাও ওনার কোনো খেয়ালই নেই।
আর বাড়ির মেয়েরা হচ্ছে বাড়ির লক্ষ্মী, মনটা একটু বড় করো, মন বড় করলে সংসারের উন্নতি হয়। তা বলছে না, এই কদিন আগে এসেছিল আবার আসবে সেই জন্য বলছে। আপনি অত খারাপভাবে নিচ্ছেন কেন? আমি তো এমনিই জিজ্ঞাসা করছি। আচ্ছা আসুক তাহলে, যাই আমি একটু ফোন করে আসি মেয়েটা, যাই। আচ্ছা আপনি ফোন করে আসুন।
যান যান, আপনি ফোন করে আসুন, আমিও ফোন করছি। আপনারও মন বড় করতে হবে, যান। ফোনটা তাড়াতাড়ি করেই ফেলি, দেখি নাম্বারটা বার করি, ফোনটা লাগাই।
হ্যালো, কেমন আছো? শরীর ভালো আছে? আচ্ছা, অনেকদিন আসেনি তো আসার জন্য বলছিলাম। বড় ব্যাগ নিয়ে আসবে, এক মাসের জন্য থাকবে। আচ্ছা কালকে চলে এসো, হ্যাঁ সাবধানে চলে এসো, কালকে চলে এসো। কাকে ফোন করলে? পিসিমাকে ফোন করলাম। কেন? আপনি যে বললেন বাড়ির মেয়েরা আসলে সংসারের উন্নতি হয়, বাড়ির মেয়েরা হচ্ছে বাড়ির লক্ষ্মী, আমার মনটা বেশ বড় করতে বললেন, মন বড় করলে নাকি সংসারের উন্নতি হয়। আমার মনটা ছোট, তাই আমি আমি মন বড় করছি, আপনিও মন বড় করছেন, দুজনে মন বড় করলে সংসারটা আরও উন্নতি হবে না? ওই জন্য।
দেখ কেমন লাগে এবার। আনন্দ কর, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন, আনন্দ কর এবার, কর।